প্রতিবেশীর যেসব বিষয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। মানব সমাজের অবিচ্ছেদ্য অংশ প্রতিবেশী। তাই ইসলাম প্রতিবেশীর হককে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং কোনো কিছুকে তাঁর শরিক করো না, এবং পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূরপ্রতিবেশী, সঙ্গীসাথী, মুসাফির ও তোমাদের অধিকারভুক্ত দাসদাসীদের প্রতি সদ্ব্যবহার করো, নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন না দাম্ভিক অহংকারীকে। সূরা নিসা আয়াত তিন ছয়। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হককে এতটা গুরুত্ব দিয়েছেন যে তিনি প্রতিবেশীর সঙ্গে সদাচরণকে ইমানের সঙ্গে সম্পৃক্ত হিসেবে চিহ্নিত করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক আল্লাহতে ও শেষ দিনে ঈমান রাখে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। আর যে লোক আল্লাহ ও শেষ দিনে ঈমান রাখে, সে যেন মেহমানকে সম্মান করে। আর যে ব্যক্তি আল্লাহতে ও শেষ দিনে ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে নতুবা চুপ থাকে। বুখারী হাদিস ছয় এক তিন ছয়। আমাদের সমাজে অনেকে আছে সাধারণ বিষয়েও প্রতিবেশীকে ছাড় দিতে রাজি হয় না। প্রতিবেশীর কোনো উপকার করা তো দূরের কথা, উল্টো সুযোগ পেলে প্রতিবেশীকে কষ্ট দেওয়ার চেষ্টা করে। এ ধরনের লোকের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আবু শুরায়হ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, আল্লাহর শপথ, সে ব্যক্তি মুমিন নয়। আল্লাহর শপথ, সে ব্যক্তি মুমিন নয়। আল্লাহর শপথ, সে ব্যক্তি মুমিন নয়। জিজ্ঞেস করা হল, হে আল্লাহর রাসূল, কে সে লোক? তিনি বললেন, যে লোকের প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ থাকে না। বুখারী হাদিস ছয় শূন্য এক ছয়। অন্য হাদিসে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম হাদিস সাত ছয়। প্রতিবেশীর সঙ্গে অসদাচরণের কারণে একজন মানুষের পরকাল ধ্বংস হয়ে যেতে পারে, যার শুরু আছে শেষ নেই। নাউজুবিল্লাহ। তাই প্রত্যেক মুমিনের উচিত প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করা, সুখে দুঃখে তাকে সহযোগিতার চেষ্টা করা। একসঙ্গে বাস করতে গেলে মাঝে মাঝে মানুষের প্রতিবেশীর সাহায্যের প্রয়োজন হয়। কখনো ছোটখাটো জিনিস প্রতিবেশী থেকে ধার করতে হয়। এর প্রচলন পৃথিবীতে আদি যুগ থেকেই চলে আসছে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বিশেষ প্রয়োজনে ধার করেছেন, যার বিভিন্ন হাদিসে উল্লেখ রয়েছে। কোনো প্রতিবেশী কোনো কিছু ধার চাইলে তাকে ফিরিয়ে দেওয়া উচিত নয়।
যেমন, গ্রামে এখন বিভিন্ন কাজে প্রতিবেশীদের থেকে দা, কোদাল, শাবল, বালতি ইত্যাদি ধার করতে হয়। যেহেতু এগুলো মানুষের প্রতিদিন প্রয়োজন হয় না, তাই অনেকেই এগুলো তৈরি করে না। কেউ এ ধরনের ছোটখাটো জিনিস চাইলে তাকে ফিরিয়ে দেওয়াকে পবিত্র কোরআনে খুব নিকৃষ্ট কাজ হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং এ ধরনের ছোটখাটো বিষয়ে মানুষকে কষ্ট দেওয়ার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, দুর্ভোগ তাদের জন্য এবং ছোটখাটো গৃহসামগ্রী দানে নিষেধ করে। সূরা মাউন আয়াত সাত। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মাউন গণ্য করতাম বালতি, হাঁড়িপাতিল ইত্যাদি ছোটখাটো বস্তু ধারে আদান প্রদান করাকে। আবু দাউদ হাদিস এক ছয় পাঁচ সাত। যুগের পরিবর্তনের কারণে আরও অনেক ছোটখাটো জিনিস এগুলোর সঙ্গে যুক্ত হয়ে গেছে, যেগুলো আমাদের নিত্যদিনে প্রয়োজন হয়। আমাদের উচিত প্রতিবেশীদের কখনও এরকম ছোটখাটো জিনিস প্রয়োজন হলে যদি নিজের কাছে এগুলো থাকে, তাহলে তাদের সহযোগিতা করা। আল্লাহ সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যথাযথ অনুসরণ করার তৌফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।